ওলামায়ে কেরামগণ শুধু মুসলিম উম্মার সম্পদ নয়, আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ এই বাংলাদেশের গোটা মানব জাতির সম্পদ। তাদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কিংবা তাদেরকে হেয় প্রতিপন্ন করে বাংলাদেশে আর কেউ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এই সুযোগ কি আপনারা আমরা আর কেউ দিব? আলেমদেরকে হেয় প্রতিপন্ন করে একদল দেশ ছাড়া হয়েছে, আমরা আরেকবার পরের এই দৃশ্য আর বাংলাদেশে দেখতে চাই না। কেউ আবার দেশ ছাড়া হন। আমাদের তরুণেরা, যুবকেরা তো দেশ ত্যাগ করতে বলে নাই। আপনারা দেশ ত্যাগ করতে বলেছিলেন? আপনারা কি বলছিলেন? পদত্যাগ চাইছিলেন। আপনারা চাইছিলেন পদত্যাগ, তারা করছে দেশ ত্যাগ। এটা আল্লাহর ফয়সালা এবং এটা আলেমদের সাথে বিরোধিতা, নির্মম উপহাসের সবচেয়ে দুনিয়ার বড় শাস্তি। ভবিষ্যতে আলেমদের সাথে আবার যদি কেউ বেয়াদবি করেন, শুধুমাত্র দেশ ত্যাগ কিংবা পদত্যাগ নয়, তার চেয়েও করুণ পরিণতির অপেক্ষা করতে হবে। সুতরাং আলেমরা মসজিদে কি বলবেন, আলেমরা ওয়াজ মাহফিলের মাঠে স্টেজে কি বলবেন, সেই গাইডলাইন যেন ইসলাম বিহীন কোন নেতার কাছ থেকে আমাদের আর শুনতে না হয়। এটা শুধু বাড়াবাড়ি নয়, এটা শুধু আদবের খেলাফ নয়, এটা ইসলামের সাথে রীতিমতো বেয়াদবি করার শামিল, এটা আলেমদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করার শামিল। আমার সম্মানিত ভাইরা, যেহেতু শ্রদ্ধেয় আলেমে দ্বীন আজকের এই প্রোগ্রামের আমাদের সম্মানিত অন্যতম অতিথি শ্রদ্ধাভাজন মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ আমাদের মাঝে এসেছেন। আমি শেষ কথা বলে আমার বক্তব্য ইতি টানতে চাই। আমরা যারা আজ এখানে উপস্থিত হয়েছি, এটা ভালোভাবে মাথায় রাখতে হবে, আগামী দিনের সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় সমস্ত মতবাদ মানুষের কাছে ভুল প্রমাণিত হয়েছে। এটাকে আমরা করেছি না আল্লাহর ফয়সালা আছে? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমার জিকির, আমার কোরআন, আমার আইন, আমার বিধান, এটাকে উপেক্ষা করো। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তোমাদের জীবনকে সংকীর্ণ করে দেব। আমরা কি সংকীর্ণ জীবন চাই না বিস্তীর্ণ জীবন চাই? আমরা কি সংকীর্ণ জীবন চাই না মুক্ত জীবন চাই? মুক্ত জীবন কি মানুষের তৈরি করা মতবাদ দিতে পারে না ইসলাম দিতে পারে? তরুণ যুবকেরা, বৃদ্ধরা একসাথে জোরে বলো, সেই বিধানের নাম কি? সেই বিধানের নাম কি? আগামীর দিন কি ইসলামের না অন্য কোন মতবাদের? আপনি ওই ইসলামের সাথে থাকলেও ইসলাম জিতবে, আপনি না থাকলেও ইসলাম জিতবে। আজ এই সাতকানিয়ার মানুষদেরকে বলে যাই, তোমরা কি বিজয়ের সাথে নাকি পরাজিতদের সাথে? সুতরাং ইসলামের পক্ষে যারা, আল্লাহ।
কাছে হাত তুলে দেখাও, আমরা ইসলামের বিজয়ের পক্ষে। শুকরান, শুকরান, জাযাকাল্লাহ খায়রান। বুদ্ধিমান মানুষেরা কখনো পরাজিতদের পক্ষে থাকতে পারে না।